আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো সকালবেলা রান্নাবান্না শেষ করে ছেলেকে নিয়ে যাবো স্কুলে, যার জন্য রান্নার তাড়াহুড়ো লেগে গেছে। আজকে নিবিড় খাবে কোয়েল পাখির ডিম দিয়ে টক দই। নিবিড় আবার টক দইয়ের তরকারি খুবই পছন্দ করে। তো সেদিন আমার নিবিড়ের বন্ধুর মাকে দিয়ে অনেকগুলো ডিম আনিয়েছিলাম, তো খাওয়া হয়নি। নিবিড় বারবার বলছিল টক দই দিয়ে ডিম দিয়ে রান্না করে দাও, আমি খাবো। তো এতদিন আনা হয়েছিল না, পরে সেদিন অর্ডার দিয়ে টক দইয়ের টা আনা হয়েছে। খুবই স্বাদের এই টক দইগুলো। তো অনেকগুলো একদম রান্না করে রেখে দিলাম, কারণ নিবিড় বারবার খেতেই অনেকটা পছন্দ করে। খুবই ছোট ছোট ডিমগুলো দেখা যায় চার পাঁচটা নিলেও নিবিড়ের কিছু হয় না, যার জন্য একটু বেশি করেই করলাম। তো এই তো রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে রান্না করব টক দই তো রান্না করছি, এরপরে কিছু পাবদা মাছ আছে, সাত আটটা পাবদা মাছ আছে, সেটাই একটু রান্না করব। আর অল্প কয়েকটা পটল ছিল, কিন্তু পটলটা সেটা ভেজে বা মানে ভাজার মতো অনেকগুলা নেই, শুধু ভাজতে গেলে তো এই চার পাঁচটা পটল দিতে হবে না। ভাবলাম যে পাবদা মাছ দিয়ে আজকে অন্যরকম করে রান্না করি। বেশিরভাগ সময় পাবদা মাছ দিয়ে আমি এমনি গা মাখা সুরা করি, মাখিয়ে রান্না করি। তো আজকে ভাবলাম যে পাবদা মাছগুলো একটু সবজি দিয়ে রান্না করি, দেখি কেমন লাগে। তো মোটামুটি মাশাআল্লাহ আজকের এই মশলাটা আমি একদম বেটে রান্না করেছি, পেঁয়াজ, মরিচ, রসুন একদম টাটকা বাটা, ফ্রিজে রাখিনি, সেগুলো দিয়ে আজকে রান্না করিনি, একদম টাটকা বাটা, একদম মরিচটা কাঁচা মরিচটা একদম বেটে দিয়েছি, শুধু বাটা মশলা। তার জন্য তেলে, গরম তেলে বাটা মশলাটা একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে পানি দিয়ে মাছটা আগে কষিয়ে নিব এবং মাছটা একটু কষানো হয়ে গেলে মাছটা তুলে রেখে এই কষানো মশলার মধ্যেই আমি সবজিগুলো দিয়ে কষিয়ে ঝোলের উপরে মাছটা দিয়ে নেব। খেতে মাশাআল্লাহ অনেক মজা হবে, কারণ সেন্টটা অনেক সুন্দর বেরিয়েছে, আর টাটকা বাটা মশলার স্বাদই অন্যরকম। একটু মাটির চুলায় রান্না করলে বোধহয় আর একটু বেশি স্বাদটা আসতো, টেস্ট হতো। কিন্তু কি করব, এখানে তো মাটির চুলা রান্না করার কোনো অপশনই নেই। আমি ভাবছি বাড়িওয়ালাকে বলবো আর ছাদে একটা চুলো দেওয়ার জন্য, কারণ ছাদে একটা চুলা থাকলে দেখা যাবে যে একটু মাংস টাংস একটু মাটির চুলায় রান্নার স্বাদটা একটু অন্যরকম হয়। যখন একটু মাংস রান্না করব ছাদে গিয়ে সুন্দর করে রান্না করতে পারবো। তো এটাই বলে বলে করে আর বলা হয় না। তো ভাবছি যে বাড়িওয়ালা ভাবিকে যে একবার বলবো, কিন্তু দেখেন ওইভাবে আমার সময়ই হয় না। দেখা যায় সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো লেগে যায়, রান্না বান্না, নিবিড়কে রেডি করানো, তারপরে তাড়াহুড়ো করে স্কুলে চলে যায়। স্কুল থেকে এসে নিবিড়কে আবার ওকে ফ্রেশ করে দেওয়া, দুপুরের জন্য আবার খাওয়ার, <coughs> মাগো কথা বলতে একটু কষ্ট হচ্ছে, মানে কিছুক্ষণ পর পর গলা শুকিয়ে একদম কেমন শুকনো কাশি উঠছে, তারপরে যেন ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে। তো এই তো কোত্থেকে যে শুরু করছিলাম আর কোত্থেকে শেষ করছি মাঝে মাঝে আমি গুলিয়ে ফেলি। তো বাড়িওয়ালাকে একদিন বলবো, বললে হয়তো সে করতে দেবে। আলহামদুলিল্লাহ আমাদের বাড়িওয়ালাটা খুবই ভালো, ভাবিটা খুবই ভালো, ভাই ভাবি দুজনেই অনেক আন্তরিক মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা বাড়িতে উঠেছি, যে বাড়িওয়ালাটা খুবই ভালো। যেহেতু এখন ঝোলের উপর দিয়ে দেবো। কি যেন বলতে চেয়েছিলাম ভুলে গেছি। পরবর্তীতে যে আবার নতুন করে আবার ভয়েসটা কেটে দিয়ে আবার করব, গলাটা অন্যরকম লাগবে, যার জন্য আর কাটলাম না, মনে নাই নাই যা বলতেছি বলতেছি, কিছু করার নেই। কারণ একবার ভয়েস থেকে সরে গেলে তারপরে আর দিতেই ইচ্ছে করে না, দেখা যাবে যে মিউজিক দিয়ে ভিডিওটা আপলোড দিয়ে দেবো। যাক, বকর বকর করেই থাকি। মাশাআল্লাহ মাছটা প্রায় হওয়া ঝোলের উপরে দিয়ে দিয়েছি, আর মাছটা যেন একদম নরম, একদম গলে যাচ্ছিল। আর আমি না তেমন একটা গুছিয়ে কিন্তু কথা বলতে পারি না, মনের মধ্যে যেটা আসে সেটাই বকর বকর করি, সেটাই বলে ফেলি। রান্নাবান্নাটা একদম প্রায় শেষ। এখন নিবিড়কে ঘুম থেকে তুলতে যাব, কারণ নিবিড় ঘুম থেকে উঠতেই চাচ্ছে না, কি আর বলবো। আর আজকে নিবিড় না একটু লুডুস নিয়ে যেতে বলছে যে আম্মু আজকে টিফিনে কিন্তু আমি ভাত খাবো না, তুমি একটু লুডুস করে নিয়ে যাও। তো ছেলেটা যখন বলেছে তো আমাকে তো করতেই হবে, কারণ ও সবসময় না লুডুসটা খেতে চায় না। হঠাৎ দেখা যায় মাসে দু একদিন ও বলে আম্মু একটু লুডুস করে দাও, তো মাসে যখন বলে তো একদিন করে দিতে আমার অসুবিধা কি। আর নিবিড়কে লুডুস খাইতে ডাক্তার এমনি নিষেধ করে দিয়েছেন, যার জন্য ওকে আর তেমন একটা করে দেই না, জোরও করি না। ও যখন একটু চায় তখন একটু দেওয়ার চেষ্টা করি সবসময়ের জন্য।
তাই তো লুডুসটা উঠিয়ে দিয়েছি, একটু সেদ্ধ দিয়ে দেবো। আর কেমন জানি না শরীরটা ভালোই হচ্ছে না, আমি বুঝি না যে বগুড়া আসলেই আমার শরীরটা তেমন জানি টিকে না, অসুস্থতার উপরেই আমার দিন যায়। বগুড়া আসলে যতবারই আমি আসি, বগুড়া আসলেই যেন আমি অসুস্থ হয়ে পড়ি। আমি বুঝি না কিসের জন্য। প্রায় অনেক দিন ধরো বগুড়া আসার পর থেকেই যেন আমার ঠান্ডা জ্বর লেগেই আছে, আমার সারছেই না। আমি বুঝতেই পারছি না হয়তো পানির সমস্যা, না আমি কি হয়েছে, এখানকার আবহাওয়াটা চেঞ্জ মানে পরিবর্তন হয়েছে যার জন্য এরকম, না সিজন চেঞ্জ হচ্ছে সেটার জন্য, আসলে আমি বুঝতে পারি না। কারণ যখন আমি বগুড়াতে আসি তখনই আমার এই সমস্যাগুলো হতেই থাকে। কি আর বলবো, কোনটা এখন সিজনাল জ্বর হচ্ছে আর হচ্ছে জায়গা চেঞ্জ হওয়ার জন্য এরকম হচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না। বগুড়াতে আসলে প্রায় সময় আমি এরকম অসুস্থ হয়ে পড়ি। এখন ছেলের জন্য এটুকু কষ্ট আমাকে করতেই হবে। মোটামুটি আমার রান্নাটা শেষ। এখন নিজে হাত মুখ ধুবো, রেডি হবো। নিবিড়কে তো ঘুম থেকে উঠাইনি, তো নিবিড় তো আজকে স্কুলে যেতেই চাচ্ছিল না, বারবার ওকে ডেকে তুলছিলাম, তো একটা কথাও তো শুনছিল না। হ্যাঁ, বলছিল আম্মু আজকে আমি যাব না, আজকে আমার শরীরটা খুবই খারাপ করছে। আমার ছেলেটার শরীর নাকি খুবই খারাপ করছে, ও জ্বরে নাকি কাঁপছে। আর আমার ছেলেটা না সবসময়ের জন্য গাটা একটু গরমই থাকে, হয়তো রাত্রেবেলা একটু জ্বর আসে, সবসময়ের জন্য কম্বল দেখা যায় যে গায়ে দিয়ে শুয়ে থাকে। তো আজকে আমি আর কম্বলটা দিইনি, দেখা যায় ও কম্বল গায়ে গায়ের উপর দিয়ে শুয়ে থাকে, এদিকে আমি ঘুমিয়ে পড়ি। পরবর্তীতে দেখা যায় শীতটা কমে আবার দেখা যায় কিছুক্ষণ পরে ঘেমে একদম অস্থির হয়ে যায়, তখন আবার ছেলেটা ঠান্ডা লেগে যায়। যার জন্য আজকে আর কম্বলটা দিইনি, ফ্যানটাও আজকে সারা রাতে দিইনি। তারপরে নিবিড় আজকে সকাল থেকে হাঁচি পাচ্ছে, তো এদিকে তো নিবিড়কে রেডি করে দিলাম। জুতাটা এমনভাবে পরেছে যে জুতার নিচে তো এমনি তো ইয়াতে মাটি পড়ে আছে, তারপরে ও পার নিচে পানি খেয়ে পানি ফেলিয়ে সেটার উপরে জুতা দিয়ে বসে থেকে একদম ইয়া করছে। তো আমি ওকে একটু বকছিলাম যে এইটুকু জ্ঞানও তোমার নাই। মাঝে মাঝে না বিরক্ত লাগে, মানে কাজ করতে করতে আর ভালো লাগে না। সকাল থেকে যেন হাঁপিয়ে উঠেছি, একটা সেকেন্ডের জন্যও যেন স্বস্তি নাই। প্রচুর গরম লাগছে আর পুরা আকাশে যেন রোদ চকচক করছে। ফজরের গতকালকে একটু ছিটাফোঁটা বৃষ্টি হচ্ছিল, রাত্রেবেলাও অনেক বৃষ্টি হচ্ছিল, কিন্তু সকালবেলা আল্লাহ ঘুম থেকে উঠেই একদম চকচকে রোদ আর প্রচণ্ড গরম। আর আমাদের অনেকখানি হেঁটে যেতে হয়, দেখতেই পাচ্ছেন অনেকখানি, প্রায় সাত আট মিনিট হাঁটতে হয়, তারপরে বাস ধরতে হয়। একটু ভিতর সাইড বাড়ি, কারণ লোকেশনের জন্য বাসা ভাড়াটাও অনেকটা কম, একটু ভিতরে হাঁটতে একটু হয়, যার জন্য অনেক সুন্দর বাসা পেয়েছি। কিন্তু বাসা বড় হিসেবে বাসা ভাড়াটা কম একমাত্র লোকেশনের জন্য। আর যদি শহরের একদম মেন রোডের সাথে বা একদম মেন শহরের মাঝখানে যদি আমি এই বাসা ভাড়াটা নিতাম তাহলে অনেক দাম দেখা যেত। এক একটা ফ্ল্যাট ভাড়া নিতে প্রায়, এক একটা ইউনিট ভাড়া নিতে প্রায় দশ পনেরো হাজার টাকা করে নিত।
এখন ছেলের জন্য এটুকু কষ্ট করতেই হবে আমার। সাশ্রয় করতে গেলে দেখা যায় যে অনেক প্রচুর খরচ নিবিড়কে নিয়ে করতে হয়, স্কুল, তারপরে বুঝে নিত দুইটা তিনটা পারি দেখাশোনা, কি জানি আর ভালো লাগছে না এত দৌড়াদৌড়ি।
নিবিড়।
মানে আয়ের চাইতে ব্যয় বেশি যাকে বলে আমাদের, মানে হাঁপিয়ে উঠেছি চারদিক দিয়ে টাকা টাকা করে, যেখানে যাচ্ছি সেখানে টাকা ছাড়া আর কিছুই হচ্ছে না। মানে প্রত্যেকটা কাজে যেন টাকা লাগছে। দুনিয়াতে বেঁচে থাকতে গেলেও না টাকারও অনেক প্রয়োজন আছে। টাকা ছাড়া না কিচ্ছু করা যায় না, কিছুই করা যায় না। তো আজকে স্কুলে এসে সোজা চলে গিয়েছিলাম নিবিড়ের বেতনটা দিতে। তো আমি আর আমার সাথে নিবিড়ের এক ক্লাসমেটের খালা আসে, তো উনি ওনার ফর্মটা পূরণ করছিল, আমি আমারটা পূরণ করে দিয়ে দিলাম। বেতনটা দিয়ে একটু স্বস্তি পেলাম, কারণ বেতনটা দিয়ে দিই করে আর দেওয়া হয় না। প্রায় এক দুই তারিখ থেকে বেতন দেওয়া শুরু হয়ে গেছে, সবার থেকে পিছিয়ে আমিই পড়ে গেছি। দুটা বেতনই একদম পড়েছিল, তো দুজন মিলে দিয়ে আসলাম। দিয়ে এসে ক্যান্টিনে বসে নিবিড়কে খাইয়ে দিয়ে আমি বসে থেকে একটু গল্প করছি সবার সাথে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ভালো থাকবেন।